কি খাওয়া শেষ হলো না, চলে এসছো কেন? হ্যাঁ ওটা তোমার খেলনা জানি, পরে নিয়ে খেললে হবে না? নিচে গড়িয়ে গড়িয়ে বেড়াবে, খেলবে না। আর দেখো চোখে পড়েছে, এখন লাফালাফি করছে। কি খাওয়াটা শেষ করো, তারপর খেলা হবে। হ্যাঁ করে তাকিয়ে বসে আছে। নিচে তো পড়েছিল এতক্ষণ, নিয়েছো? ঝাড়ু পোছা দেবে বলে আমি তুলে দিলাম, আর তুমি এখন বকছো। কি পরে নিলে হবে না? দেখো কেমন করে টেরা চোখে তাকিয়ে বসে আছে। এসো, খাওয়াটা শেষ করো, খাওয়াটা শেষ করো। এখন দেবো না, দেবো না। খাওয়া শেষ হবে তারপর দেবো, নাহলে তুমি খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন খেলাই শুরু করবা। হ্যাঁ এদিক থেকে হলো না, তা ওইদিকে গিয়েছে হ্যাঁ করতে। চলো নামিয়েছ, এবার খেয়ে নাও। এবার শান্তি? হ্যাঁ এবার শান্তি হয়েছে, নিচে আর থাকবে। এটা কে চিল্লাচ্ছে? খাওয়া দাওয়া শেষ হয়নি, বসে বসে এখন খাওয়া হচ্ছিল রোদে বসে। বারান্দায় কে ভুক ভুক করলো, এসেছে, এসে শুনতে ঝগড়া করতে এসেছে, ঝগড়া এসে বসেছে। তা দেখো বুদ্ধিটা কতটা মাথায় আছে। এই যে টুলটা এখানে রাখা আছে, আমি টুলটায় বসি, ও কোলে বসে দেখে, আর সেজন্যে খুঁড়ছে, হাত দিয়ে দিয়ে টুলটাকে খুঁড়ছে, আমাকে বোঝাতে চাইছে তুমি বসো টুলটায়, ও কোলে বসবে। কি করে যে এত বোঝাতে পারে সব জিনিস, বাপরে বাপ।
টয়লেটে যাবে, যদি টয়লেট করে চলে আসে আমরা দেখতে না পাই তো পায়ের কাছে যাবে, গিয়ে নাকটাকে খসবে আমার পায়ের কাছে, যে কিছু একটা করে এসছে। দেখো বসে আছে, বসে বসে টুলটাকে খুঁটছে। বসতে হবে, সকালে তো বসেছি অনেকক্ষণ, এখন আবার ইচ্ছা হচ্ছে এখন বসবে। তোমার খাবার বানাবো, খাবার খেতে হবে তো, চলো বসি দেখি, সরো। আমি ভাবছি যে টুলটার তলায় কিছু বোধহয় আছে, টুলটাকে সরিয়ে দেখছি কিছু নাই, আর টুলটায় বসবে বলে খুঁটছে টুলটাকে। কাকে দেখতে পেলি? শুয়ে থাকতে থাকতে কার গন্ধ পেয়ে গেল, কাকে দেখতে পেয়ে গেল? দেখো দেখো দেখো, ওর কিছু জিনিস আছে, টিকটিকি হবে না ওর জিনিস কিছু।
টিকটিকি। মুন্ডু ঢুকে দিচ্ছে গো।
হ্যাঁ শুয়েছিল এক্ষুনি, কাকে দেখতে পেয়ে গেল দেখছি। বাবা কে ঢুকে আছে দেখো তাহলে, দেখতে দে।
মুন্ডুটা ঢুকে গেলে কি হবে?
ওর কেউ ঢুকে আছে,
কি ঢুকে গেছে?
আছে তো কিছু, ওর কিছু না থাকলে ওরকম করবে না। দেখো দেখার ভাবটা একবার দেখো,
কোথায় ঢুকে গেছে?
নাই কিছু,
না তো, কাগজ আটকে আছে ওখানে তো, স্ট্যান্ডার্ড না, কিছু তো নেই।
কিছু না দেখে বিশ্বাস করবে না। ইঁদুর ঢুকে যায়নি তো আবার? সেদিন বসে বসে দেখছিল, দরজা খুলে বসে থাকছে শুধু। দেখে এই কিছু তো নাই, দেখো কিছু দেখতে পাচ্ছি না আলো দিয়ে, আর ও চিল্লিয়ে মাত করলো। ইঁদুর বা টিকটিকি কিছু ঢুকে গেল কিনা কে জানে আবার।
টিকটিকি থাকতে পারে।
করছে দেখো।
দেখছি দেখছি।